এই সব চুপ করো, এখানে একটা সমস্যার সমাধান চলছে, গোলমাল করো না। হ্যাঁ মা, তুমি বলো তো প্রথম থেকে কি হয়েছিল?
সরপঞ্জি আমি বলছি, ও আর কি বলবে, আমার ছোট মেয়েটা ও আর কতটুকু জানে, তাই আমি বলছি সবকিছু। ওই যে দেখছেন লাল আর সাদা গেঞ্জি পরা ফটিকের ছেলেটা আমার মেয়ের সঙ্গে ভালোবাসার অভিনয় করেছে, ওকে ঠকানছে, কোথায় বিড়াতে নিয়ে যাওয়ার নাম করিয়ে ফষ্টি নষ্টি করেছে, লোকের হাতে ধরা পড়েছে, আমাকে ফোন করেছিল। এবারে ওদের বিয়ে দিতে হবে। আপনি এবারে বিচার করুন, বিয়েটা যদি না দেওয়া হয় তাহলে আমার মেয়েকে কে বিয়ে করবে? আর ওই ফটিকের ছেলেটা বলছে বিয়ে করবো না, যদি না বিয়ে করে ওই বাপকে আর বেটাকে আমি জেলের ঘানি টানাবো।
সত্যি বলছি সরপঞ্জি, আমি কিছুই করি নাই। ওই মেয়েটার মাটা মিথ্যা কথা করে বলছে, মানে আমাকে ফাঁসাবার চেষ্টা করছে, ওর মেয়ের সঙ্গে বিয়ে দেওয়ার চেষ্টা করছে। হ্যাঁ, আমি কিছু জানি না এই নিয়ে, ওই মেয়েটাকে আমি চিনি না।
এই হানারাম, চুপ কর, মিথ্যে কথা বলছিস নাকি? হ্যাঁ, ফষ্টি নষ্টি করে নিয়ে এখন মিথ্যে কথা বলছিস? বাপকে ডাক, বাপকে ডাক, ফোন লাগা তোর বাপকে, দেখি তোর বাপের সঙ্গে কথা বলছি।
এই যে বেটার বাপকে ফোন লাগাইতে হবে নাই, বেটার বাপ খবর পেয়ে হাজির হয়ে গেছে। আমার হাঁদা গোপা ছেলে এক গ্লাস জল কড়াই খেতে জানে না, ওর মা জলটা গোড়াই দিয়ে তবে খায়, আর আমার ছেলে নামে বদনাম দিচ্ছে, আমার ছেলেকে ফাঁসাবার চেষ্টা করছে। দেখিছে বড়লোকের ছেলে বেটে নিয়ে ফাঁসায় বিয়ে করলি, যত দোষ আপনার মেয়েটাই, মেয়েটা মিথ্যা কথা বলছে, আমার ছেলের কোনো দোষ নাই।
লে চাঁদি, বাবা আবার কোথায় খবর পেয়ে গেল? বাবা ছুটি চলে এসছে, শালা এবারে মুশকিল হয়ে যাবে তো।
হ্যাঁ, তাহলে বাপ বেটা দুটোই সমান, মানে বাপও জানে সবকিছু। হ্যাঁ, বেটাকে এবারে বাঁচাতে এসছে, ছুটে চলে এসছে, দেখাচ্ছি মজা, আজ তিন কম্মা শুনে দিচ্ছি আপনাদের।
আচ্ছা আচ্ছা, তোমরা সবাই একটু চুপ করো, আমার সালিশি সবাই যখন এসছো তখন আমাকে বিচার করতে দাও।
মেয়ের মাটা এমন করছে যেমন ওর সঙ্গে আমি ফষ্টি নষ্টি করছিলাম। মেয়েটা চুপচাপ আছে আর মাটা বেশি লাফাচ্ছে।
ওর সঙ্গে আমার অনেক দিনকার সম্পর্ক, ওই পাঁচ বছর হলো আমরা দুজনে ঘুরতে যাই, মেলা দেখতে যাই, রেস্টুরেন্টে যাই, পার্কে যাই, কত মজা করি, কত আনন্দ করি। এখন বলছি ও চিনে না, মজা বটে, দেখাই তো মজা, আমাকে বিয়ে করবো না, ফষ্টি নষ্টি করার সময় মনে ছিল না।
ওই জন্য ভাবি শালা আমার পকেটে টাকা গুলা কি করে উধা হইতো। আমি ভাবতাম পটলার মা হয়তো লিছে পঞ্চাশ একশো টাকা করে হয়তো রাখে নিজের কাছে। শালা বিটা যে কি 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 করে জানবো, মেয়েটাকে নিয়ে মেয়েটার পেছনে সব খরচা করছে। লে আমরা বুঝ ঠেলা বুঝ কেমন ফেসে গেলি।
আমি তো বাবা অনেক মেয়ের সঙ্গে এরকম ফষ্টি নষ্টি করছি, তোমার পকেট থেকে টাকা মেরে খরচা করছি, কিন্তু বাই মিস্টেক কিভাবে যে ফেসে যাবো, মানে ধরা পড়ে যাবো লোকের কাছে, মানে আমি নিজে বুঝতে পারলাম না, ধরা পড়ে গেলাম এমনভাবে।
এই যে পটল, মেয়েটা যেটা বলছে সেটা কি সব সত্যি?
বলো বলো, সব কথা বলো, সত্যি করে বলো, কেন চুপচাপ আছো?
ওই তো আমাকে আগে থেকে ফোন করতো, বলতো তুমি পটল আমি তোমার আলু, আলু আর পটল মিলিয়ে যেমন তরকারি হয় সেরকম মিলেমিশে থাকে, আমরা দুজন তো মিলেমিশে থাকবো, তোমাকে ছাড়া আমি দুনিয়াটা অন্ধকার দেখি, এসো, ও তোমার সঙ্গে বেড়াতে যাবো, সিনেমা দেখতে যাবো, ফুচকা খেতে যাবো, পার্কে যাবো, রেস্টুরেন্টে যাবো। আমি বাপের পকেট থেকে টাকা মেরে মেরে ওর পেছনে খরচা করছি।
আচ্ছা বলো তো, তুমি ওর সঙ্গে কি করেছিলে? এখন তো তাহলে তোমাকে বিয়ে করতে হবে ওকে।
সত্যি বলছি সরপঞ্জি, আমি তেমন কিছু ওর সঙ্গে করি নাই। ও মিথ্যা কথা করা বলছে, আমাকে ফাঁসাবার চেষ্টা করছে, আমাকে বিয়ে করার চাপ দিচ্ছে।
আমার মেয়ের সাথে ফষ্টি নষ্টি করার সময় তোর মনে ছিল না যে বিয়ে করতে হবে? বিয়ের পরে ফষ্টি নষ্টি করে, আর তুই বিয়ের আগে ফষ্টি নষ্টি করছিস আমার মেয়ের সাথে, তো কে করবে আমার মেয়েটাকে বিয়ে করে? বল, তোকে বিয়ে করতে হবে।
আরে সরপঞ্জি, এদের সমাধান করা মুশকিল আছে। আরে বেঞ্জি, আমি তোমার মেয়ের হাত থামিয়ে দিচ্ছি, তুমি একদম চিন্তা করবে না, আমি তো আছি তার জন্য।
এই বুড়ো ধামড়া পাঞ্জাবি, তুই তো আরো ফটিছে রে, তোকে সালিশের সময় কে ডেকেছে? তো ফট এখান থেকে। তুই বুড়ো হয়ে আমার কচি মেয়েটাকে বিয়ে করবি নাকি? মজা ওঠে।
কে ডাকবে আবার? আমি তো রাস্তা দিয়ে ফিরে যাচ্ছিলাম, তাই তো শুনতে পেলাম সবকিছু, তাই তো আমি ভালো কথাই বলছিলাম। তোর মেয়ে হাতটা আমার হাতে থেমে দিলে কি অসুবিধা আছে?
এই পাঞ্জাবি, তুই এখান থেকে গেলি? শুনছি তো তোর গায়ে একটা বউ আছে, আবার তুই বিয়ে করতে যাচ্ছিস নাকি আমার কচি মেয়েটাকে?
আরে বহনজি, হাম ফটিচার আছে তো কি আছে, হাম লোকের সাথে ফটিচার করে, আমি কি নিজের বিবির সাথে ফটিচার করব? আর গায়ে একটা বউ আছে তো কি আছে, ও তো গা বালি হওয়া, ই তো সার বালি হোগা না।
তুই এখান থেকে যাবি না তোর দাড়ি গলা ছিঁড়ে এখন হাতে ধরাই দেবো? ফট এখান থেকে।
হ্যাঁ, পাঞ্জবি দাদা তো ঠিকই বলছে। পাঞ্জবি দাদা নিজে থেকে বিয়ে করতে চাইছে। পাঞ্জবি দাদার সঙ্গে আপনার মেয়ে দিলে কি ক্ষতি হয়ে যাবে? দরকার হলে আমি কিছু টাকা দেবো বিয়েতে।
আ এবার টাকা দিয়ে মুখটা বন্ধ করতে চাইছেন নাকি? পাঞ্জাবি সঙ্গে বিয়ে দিয়ে দেবো, নিয়ে আপনি কিছু টাকা দেবেন, আমার টাকায় আপনার মুতিছি আমি।
ইস শালা, মেয়ের মাটা তো আচ্ছা মুখরা। আরে আপনারা কেন বলুন তো নিজেদের মধ্যে ঝামেলা পাকাচ্ছেন?
বাপরে বাপ, মেয়ের মা তো দারুণ বজ্জাত আছে। মেয়ের মা যদি এরকম হয়, মেয়ে আবার কেমন হবে? ওই মেয়েকে বিয়ে করলে আমার আবার শরীরের সবকিছু ছিঁড়ে দেবে বাবা, দরকার নেই, আমি ভেগে যাই এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, আর বেশি ঝামেলা করে লাভ নেই। যখন এমন একটা দুর্ঘটনা ঘটে গেছে তখন পটলকে তো পুটিকে বিয়ে করতেই হবে। তোমরা কি বলছো গায়ে সব?
হ্যাঁ
বিয়ে করতে হবে, বিয়ে করতে হবে।
লে আবার ঠেলা সামলা। তুই যদি এত ফষ্টি নষ্টি করার মন ছিল তারপর দেখি শুনি করতে হইতো, লোকের হাতে ধরা পড়ে গেলি। লে ওখানে বিয়েটা দিতে হবে একেবারে, কর বিয়ে।
হ্যাঁ হ্যাঁ তাহলে ঠিক আছে, আজকে রামনবমী, আজ এই রামনবমী মানে এই মন্দিরেই, হনুমান মন্দিরেই আজকে এদের বিয়েটা দিয়ে দেওয়া হোক। এই তোরা তো সব জোগাড় কর, মালাটাল জোগাড় কর, সব কিছু আয়োজন কর।
কি আর করব বেটা, এমন কীর্তি করলে বিয়েটা বাধ্য হয়ে দিতেই হবে। তবে একটা কথা বলবো, বিয়ে আনতে কিন্তু আমি ভালো পেয়েছি, একটু মুখরা চলবে তবে।